মহরম ইসলামিক হিজরি সনের প্রথম মাস। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি মাস হলো মহরম। এই মাসের দশম দিনকে আশুরা বলা হয়, যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। দক্ষিণ চব্বিশ পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টার সুবিদ আলী কারবালার মাঠে ছয় জুলাই পালিত হবে মুসলিম সম্প্রদায়ের মহরম। মহরমকে ঘিরে বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার মানুষ ভিড় জমায়, বসে মেলা। মহরম উপলক্ষে সজাগ থাকে ডায়মন্ড হারবার জেলা পুলিশ। কড়া নিরাপত্তার মধ্যেই পালিত হয় মহরম। আগামী ছয় জুলাই চট্টায় মহরমের আগেই তৎপর ডায়মন্ড হারবার জেলা পুলিশ। এবার অপ্রীতিকর ঘটনা রুখতে পুলিশের উদ্যোগে চট্টা কারবালা থেকে দিলখুশ মাঠ পর্যন্ত লাগানো হলো নটি সিসিটিভি ক্যামেরা। ক্যামেরাগুলির মাধ্যমে চলবে পুলিশের নজরদারি।
দক্ষিণ চব্বিশ পরগনার বৃহৎ মহরম উৎসব উদযাপিত হয় চটা অঞ্চলে এবং এখানে ডায়মন্ড হারবার জেলা পুলিশ তথা আশুতি কালীতলা পুলিশ এবং মহেশতলা পুলিশ, এরা যুগ যুগ ধরে আমাদের নিরাপত্তা এবং যাতে উৎসাহ উদ্দীপনা এবং শৃঙ্খলার মধ্য দিয়ে যাতে মহরম প্রতিপালন করা যায় তার জন্য এরা বরাবরই সচেষ্ট থাকেন। এবং এবারে যে নতুন করে সংযোজন হয়েছে সিসিটিভি ক্যামেরা কারবালা থেকে এবং দিলখুশ মাঠ পর্যন্ত, এটা নিঃসন্দেহে একটা একটা ওই গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ। এই পদক্ষেপের মধ্য দিয়ে সবাই শৃঙ্খলা বজায় রাখবে এবং বিভেদ যারা বিদ্বেষ সৃষ্টি করতে চাইছে কিংবা কোনো কোনো দুষ্কৃতী আমাদের মধ্যে ঢুকে গিয়ে যাতে সম্প্রীতির ব্যাঘাত না করতে করতে পারে এবং চিরাচরিত প্রথা অনুযায়ী শ্রদ্ধার সঙ্গে মহরম যাতে প্রতিপালিত হয় এবং সম্পন্ন হয় তার জন্য ডায়মন্ড হারবার জেলা পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
Bureau report, timeless depiction news.